পুরুষের আওয়াজ হবে সিংহের মতো। পুরুষের আওয়াজ হবে কিসের মতো? ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। এটা হলো আওয়াজ, ঠিক কিনা বলেন? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না করো যদি ভয়। আমার সঙ্গে একটা আওয়াজ দিয়া, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনদিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসুর জোরে মীর জাফরের দেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসুর জোরে মীর জাফরের দেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনদিন আসবে না রে করো, সে কোনদিন আসবে না রে করো যদি। মাশাআল্লাহ, সুর সবারই আছে। নুন ওয়াল কলমি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে রব্বে কারীম আজকের এই দ্বীনি মাজমায় আমাদেরকে এশার নামাজের পর একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। জবান খুলে উচ্চ কণ্ঠে সকলে বলে আলহামদুলিল্লাহ। একটু পিছনের ভাইরাও জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। যতক্ষণ থাকবো একটু আওয়াজ স্বতঃস্ফূর্ত দিয়ে এই প্রোগ্রামটাকে প্রাণবন্ত করার চেষ্টা করব। এখানে সচরাচর প্রোগ্রাম হয় না, আমি যতটুকু শুনেছি। এর ভিতরে এটা যেহেতু আজকে আল্লাহ পাক করার তৌফিক দিয়েছেন এবং মাওলানা সোহাইব সাহেব খুব পেরেশানিতে ছিলেন বৃষ্টির জন্য, গতকালও পর্যন্ত আমাকে বলতেছেন কি করব একটু দোয়া করেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ ফজল ও করম যে আজকে দিনেও বৃষ্টি হয়েছে। বাকি আল্লাহ পাক এখন পরিস্থিতি আমাদের মতো করেই সুন্দর করে দিয়েছেন। এটা আলহামদুলিল্লাহ আরেকবার বলেন। আপনাদের আলহামদুলিল্লাহ মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা সন্তুষ্ট না। যারা বলছে তারা বলছে, যারা বোঝে নাই তারা চুপচাপ আছে। আপনারা কি সন্তুষ্ট না? তা অবশ্যই হলে বলেন আলহামদুলিল্লাহ। সওয়াব হলো না গুনাহ হলো? আচ্ছা, সুবহান আলহামদুলিল্লাহ বললেন, গুনাহ হয়েছে? কারা গুনার পক্ষে হাতটা তুলেন তো? কারোর গুনাহ হয় নাই? তা গুনাহ যদি না হয়, যে কাজে গুনাহ হয় না ওই কাজ তো বেশি করা দরকার। বুঝে নাই কথা? যেই কাজে গুনাহ হয় না ওইটা বেশি করবেন না কম করবেন? আর যে কাজে গুনাহ হয় এটা কম করবেন না বেশি করবেন? তাহলে আলহামদুলিল্লাহ বললে গুনাহ হয় না সওয়াব হয়? তারও একবার বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজ আওয়াজ এমন ভাবে দিবেন যে আলোচকরা আপনাদের আওয়াজের স্বতঃস্ফূর্ততার কারণে তারা কথা মুখ দিয়ে বের হয়ে যাবে। ঢাকা দিয়ে আমাকে আনলেন, ঢাকার থেকে আনার পরে যদি আপনাদের এতটুকু কৃপণতার কারণে আমি কথা বলতে শান্তি না পাই, তাহলে দোষ আপনাদের, আমার না। এই জন্য আমি যতক্ষণ থাকবো আওয়াজ হবে 100-তে 100। এই সামনে দুই চারজন বলছে, বাকিরা মেয়ে মানুষ। আমি পূর্ণাঙ্গ না পাওয়া পর্যন্ত আপনাদেরকে কিছু শোনাবো না। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আওয়াজ আছে তো আপনাদের নাকি? নাই তো এরকম না, আছে তো। নারীও তো না, পুরুষ তো, নাকি অ্যাডলফ খানের মতো পুরুষ? মানে অনেকে বুঝতে পারে নাই কি বলছি। আমাদের বাংলাদেশে এখন ছাগল পাগলদের বসবাস চলতেছে, যার কারণে বিশ্ব সুন্দর প্রতিযোগিতা অথবা কি জানি দেয়, এই কি বলে এটাকে, হ্যাঁ সুদর্শন, সুদর্শন পুরুষ হিসেবে নারীর মতো দেখতে চলতে ফিরে এরকমদেরকে সুদর্শন পুরুষ হিসেবে অস্কার দেয়, পুরস্কার দেওয়া হয়। কত পাগলের দেশ হয়ে গেছে বলেন। এখন সে সুদর্শনের ঠেলায় না নারী না পুরুষ না মাঝখানেরটা, কোনোটাই না।
তা আলহামদুলিল্লাহ আমরা এখানে ওরকম কেউ নাই, আমরা হলাম সবাই পুরুষ, ঠিক না? পুরুষের আওয়াজ হবে নারীর মতো, পুরুষের আওয়াজ হবে নারীর মতো। কিসের মতো? শুধু পুরুষ না, পুরুষের আওয়াজ হবে সিংহের মতো। পুরুষের আওয়াজ হবে কিসের মতো? ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। এটা হলো আওয়াজ, ঠিক কিনা বলেন? ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না করো যদি ভয়। আমার সঙ্গে একটা আওয়াজ দিয়া, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনদিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসুর জোরে মীর জাফরের দেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসুর জোরে মীর জাফরের দেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনদিন আসবে না রে করো, সে কোনদিন আসবে না রে করো যদি। মাশাআল্লাহ, সুর সবারই আছে। আওয়াজ এমন হইলে আবার অল্প সময় মাঝে মাঝে এরকম কিছু গজল হবে ইনশাআল্লাহ। এগুলো আমি বলি সালাদ, এগুলো কি বিরিয়ানির ফাঁকে একটু সালাদ দিতে হয়, একটু লেবু দিতে হয়, একটু টমেটো দিতে হয়, তাহলে এটা খাইতে মজা লাগে, ঠিক আছে? তাই এই বিরিয়ানির ফাঁকে কিছু সালাদ দেবো, তবে সব সালাদ ভালো লাগবে না, কিছু সালাদ একটু তিতাও হয়, একটু তিতা লাগতে পারে। তো তিতা লাগলেও এটা স্বাস্থ্যের জন্য উপকারী। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ যদি ভালো হয় ওয়াজ হবে, গজল ইনশাআল্লাহ।